দেখেন আমি আঠাশ বছর ধর্মসভা করি করছি এবং প্রতিবাদ সব জায়গায় আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি আজকে যে ধর্মসভা করেছি আঠাশ বছর এখন এই একটা দলে না আসা পর্যন্ত দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না ওই জন্য সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম মানুষের জন্য কিছু কাজ করতে হবে সেই জন্য আমাকে আমি দলে এসেছি দেখেন মালদার আফরাজুল থেকে শুরু করে বীরভূমের বক্তৃ থেকে শুরু করে আনিস খান থেকে শুরু করে কাকদ্বীপে নৌকা ডুবে গেছে হেজলি শরীফে যাচ্ছিল সেখানে সেখান থেকে প্রতিবাদ যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব আজকে যে করেছে যে এত আন্দোলন করেছি মানুষ বিপদে পড়েছে আমি আন্দোলন করেছি আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন করব দেখেন ফুরফুরা শিল্পের উন্নয়ন যে পরিষদ আছে যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি ঠিক ঠিক মতো কাজ পাইনি আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা যাতে সঠিক কাজটা হয় মানুষ সঠিক কাজটা যেন পায় ব্যাস আজকে সেই জন্য দলে আসা আজকের না আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন তিনাদেরকে আমি ধন্যবাদ জানাবো

সে আপ্যায়নটা আমরা করিছি এবং ফুরফুরা পিস যা দ্বারা করেছে উনি ভেবেছেন সেটা ওনারা আমাকে ঠিক করেছেন কি ওনারা ভেবেছেন সেটা ওনাদের ব্যাপার সেই সময় প্রস্তাব পেয়েছি তিনি আর আমাকে কিছু বলেনি আজকে আমাকে দিয়েছে আমি খুশি বাংলার মানুষের জন্য আমাকে কিছু করতে হবে অবশ্যই যেটা আমাকে দায়িত্ব দেবেন আমি করব দল আমাকে যেভাবে দায়িত্ব দেবেন আমি সেভাবে করব সেটা দল সিদ্ধান্ত নেবেন দলের উপর আমি নই সেটা দল যদি দেয় অবশ্যই আমি গ্রহণ করব পীর পরিবার দলকে স্যালুট জানাবে এবং বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী অবশ্যই

পীর পরিবাররা খুশি আমাকে দিয়েছেন আমিও খুশি আমাকে কিছু করতে হবে আমার আঠাশ বছর আমি ধর্মসভা করিস আমাকে আমি বুঝতে পেরেছি একটা দলে আমাকে জয়েন করতে হবে যে দলে জয়েন করে আমাকে কাজ করতে হবে মানুষের জন্য মানুষের সাথে কাজ অবশ্যই অবশ্যই ওই জন্য আমাকে আমাকে দায়িত্বটা দিয়েছে দিয়েছে আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার যা আপনার বিদ্যালয় পরিচালনা কি করে তুলবে আরও সহজ স্মার্ট এবং স্বচ্ছ ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে ফি আদায় ও নোটিশ পাঠানো একদম সহজ অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে মোবাইল নাম্বার এইট ফোর থ্রি সিক্স ডবল জিরো ডবল ফাইভ ওয়ান থ্রি এই নম্বরে ফোন করুন আরও বিস্তারিত জানতে ডাব্লিউডাব্লিউ ডাব্লিউ ডট জেসি সার্ভার ডট ইন ক্লিক করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি স্কুল সফট আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে